Good morning. তো মেয়েকে নিয়ে সকালবেলা 8টার সময় স্কুলে এসেছি। এই যে মেয়ের পরীক্ষা হচ্ছে, তো এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, একটুখানি ভিডিও করে ক্যাপচার করে রাখলাম, মেয়ে বড় হলে মেয়েকে দেখাবো। তো লিখিত পরীক্ষা হচ্ছে, ইংলিশ পরীক্ষা, বুঝেছো? ইংলিশ পরীক্ষা দিচ্ছেন উনি, পাশে মৌখিকও নেবে, দিদিমণি বসেই আছে, পরপর দুজন না তিনজন বসে আছে। তো কি লিখছেন উনি কি জানি, দেখছি আবার গালে হাত দিচ্ছে, গালে হাত দিয়ে ভেবে ভেবে লিখছে। যাই হোক, ইংরাজি বাংলা পরীক্ষা দুটো পরীক্ষা হয়ে গেল। আগামীকাল মঙ্গলবার, সেদিন আছে অঙ্ক পরীক্ষা কালকে। আর এইদিকে দেখো আমি আইসক্রিম বানিয়েছি, কি দিয়ে বলো তো? তরমুজ দিয়ে। এই দেখো তরমুজের আইসক্রিম আমি ফার্স্ট টাইম বানালাম। তো চলো ডিপ ফ্রিজে এটাকে এখন গ্যারেজ করে দিই, কারণ এটা জমতে তো সময় লাগবে, ওই জন্য ডিপ ফ্রিজের মধ্যে আমি গ্যারেজ করে দিয়েছি। এই দেখো এটাকে আমি পরে মানে পরের দিন ভাঙবো, মানে খুলবো। আর ফ্রিজে এই অর্ধেক তরমুজটা কেটে রেখেছিলাম, এখানে একটা ফুটি এনে রেখেছে ওর বাবা, আর আমি এক টুকরো নিয়ে এখন একটু খাবো। আমার থেকে আবার মেয়েকেও দেবো, মেয়ে আর আমি খেয়েছি, তবু এক পিস নিলাম। আর ওইদিকে মেয়ের জুসগুলো পড়েই আছে, ওগুলো আর খাওয়া হয় না, ওগুলো বেকার পড়ে আছে, কারণ মেয়েকে ওগুলো দেই না খেতে।
আমি ভিডিও করে
দাঁড়াও দাঁড়াও, দেবা তো করে। ওইয়া মেয়ে কিন্তু সুন্দর ভিডিও করে দিচ্ছে। আর এই দোলনাটা বহু কষ্ট করে সকালবেলা আমি কিন্তু সেট করেছি, এখানে কিছুতেই লাগাতে পারছিলাম না এত উঁচুতে, তো আমি জানি আমি কিভাবে সেট করেছি। তো বেশ ভালো লাগছে দোলনা খেতে। দেখো আইসক্রিম, টু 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 টু, নাও খাও, চোষো চোষো, নাও চোষো, নাও ধরো, ফেলে দিস না, খাও। ভালো মাম্মা, খুশি। আর এইদিকে দেখো, এই দেখো আইসক্রিম বেরিয়ে গেছে, বাকিগুলোর মধ্যেও আছে, এগুলো বের করবো, দাঁড়াও। এটাকে উল্টিয়ে এরম করে এরম করে বাড়ি দিয়ে দিয়ে করছি। এই দেখো বেরিয়ে গেছে, এটাও একটু বাড়ি মারতে হবে তবে গিয়ে বেরোবে। এই দেখো বেরিয়ে গেছে, এই দেখো টু টু টু। এবার এইটা, ইয়া, এই দেখো, ইয়া
ইয়া,
এইটা, এই দেখো বেরিয়ে গেছে। হ্যাঁ মামা, চলো আমি আইসক্রিম খাই। হুম হুম।
কি সুন্দর ভালো।
সেই স্বাদ না মামা, তুই তো খেয়ে নিলি। হ্যাঁ, এই দেখ, তাকাও একবার মামাম, তাকাও একবার।
মামা, তুমি একটা গান চালাও, আমি নাচবো।
হ্যাঁ বলো। কি
তুমি একটা গান
কোন স্টেশন এসছি আমি আর আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ, আর আছে আমার দিদি আর আমার মা পেছনে। পেছনে বলতে এখনও আমার দেখা হয়নি, মা যাবে আজকে পুরী, মাকে ট্রেনে তুলতে এসছি। তো যাই হোক চলো, এদিকটায় তাও লাইট পোর্শনটা ভালো, আর ওই দিকটায় সমস্ত কিছু বোঝা যাচ্ছিলো। তো চলো মার সাথে গিয়ে দেখা করবো, কারণ এটা আমি 4 নম্বর প্ল্যাটফর্মে আছি। আমি এখন যাব ওই দিকটায়, এই রেল লাইনটা টপকে এই নিচ দিয়ে নামবো এখন, দিয়ে ওই দিক দিয়ে যাবো। হাঁটতে হাঁটতে এই মোড় পর্যন্ত চলে আসলাম। আগে যেরকম হাঁটতাম আমি আর আমার দিদি ভোরবেলা, ঠিক এই গড়ান্তির জায়গাটা পর্যন্ত। এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের নিচ পোর্শনটা। যাবো এই যে হাত ধরো মামা, এখানে উল্টিয়ে পড়ে যাবা। আর এখন যাব এই যে রেল লাইনটা টপকে। আমার মেয়ে এইখান দিয়ে একা একাই যাবে, বুঝেছ, ওর ভয় ধর নাই। ওকে আমি বলছি আমার হাত ধর, হাত ধরবে না। কত বড় সাহস দেখো তাহলে। না টপকাও, এখানে পা দাও, একটা করে পা দাও, দেখি কেরম পারো। কেন এবার কেন গাড়ি এইমাত্র গেল,
কেমন আসবে?
তাড়াতাড়ি আয়, এরম ডিপ ডিপ করলে হবে না তো, আয় কোলে আয়।
খুলে।
কেন হয়ে গেছে? এই দেখো একা একা আসবে বলছিল, এখন পাকামি, এখন আর পাচ্ছে না, এখন হচ্ছে কোলে। আমিই নিলাম কোলে ইচ্ছা করেই। তাহলে ও কতক্ষণে যাবে, 100 ঘন্টা লাগাবে এখান দিয়ে যেতে যেতে, ওই জন্য কোলে নিয়েই নিলাম, বুঝেছো। ট্রেন ঢুকেছে আবার কোন লাইনে কি জানি, 1 নম্বরে নাকি, দেখছি দাঁড়াও। দেখো এখনও এতখানি পথ যেতে হবে, ওই লাইনে ছিলাম, চলে এসছি। এখান থেকে এইটুকু উঠে পড়বো পট করে, তাই না মাম্মা? হাঁপিয়ে যাচ্ছি আজকে, একটু মনে হয় কমই হাঁপালাম, তার মধ্যে আজকে শাড়ি পরেছি বুঝেছ। এই তো আর চিন্তা নেই, চলে এসছি চলে এসছি চলে এসছি চলে এসছি। লাইন টাইন টপকে কোলে করে নিয়ে চলে এসছি।
তো দেখি কততে গাড়ি ঢুকলো, মনে হয় 1 নম্বরে গাড়ি ঢুকলো। উফ, এই দেখো আগত। নাম নাম নাম। এই যে কামাখ্যাপুরীর ট্রেন তো ঢুকে পড়েছে, দিদুনের সাথে তো আলাপই হলো না। চ চ চ, দিদুন কোথায়? তাড়াতাড়ি চ। দাঁড়া, S5 ওইদিকে আছে। হ্যাঁ দিদুন ওইদিকে আছে।
এই দেখো আমার দিদি দৌড়ে দৌড়ে এসে আমার মেয়েকে কোলে নিয়ে গেল। আমার দিদিকে দেখতে পেয়ে গেছি আর মাকেও পেয়ে গেছি। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, হাঁপিয়ে গেছি একদম লাস্টের দিকে, বুঝেছো? প্রথম থেকে একদম লাস্টের দিকে মানে দৌড়াতে দৌড়াতে আসলাম। তো এই যে ফাইনালি মায়ের সাথে আমার দেখা হলো। আর ট্রেনটা না অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তো পরে আবার আমার বর গিয়ে আমাদেরকে নিয়ে এসেছে, বুঝেছো?
কই রে কই রে?
মা ট্রেনটা ছাড়তে একটু লেটই হয়েছিল, আমরা চলে এসেছিলাম।
ওমা, আমরা ওই মাথা থেকে হেঁটে হেঁটে আসলাম, দেখি ট্রেন ঢুকে পড়েছে। বুঝলা, তুমি 40-এ বললা না ছাড়বে, আমি বললাম এটা মনে হয় লোকাল ট্রেন, তাও দেখলাম না। তো শুনলাম তো তোমরা কখন বাইর থেকে বেরোলা কখন? আমরা ব্রিজের ওখানে একটু দাঁড়ালাম, দেখি তোমরা আসোই না, দেখি আসোই না। হ্যাঁ বাবরে বাবরে বাবরে, বলছি তা কি জল? না জল না, জল আছে। কি কি করে? না না, হরিবল করে দিস না সামনে। বাবা, হুম, ঠিক আছে, আমি মুছিয়ে দেবে না, মানে রুমাল নিয়ে এসছে। পাঁপড় ভাজি, পাঁপড়টা ভালো না? ভালো। আঙুল ঢুকিয়ে দেওয়ার খেতে গিয়ে পড়েই যাবে, নাহলে আঙুল। চলে আসছি। তো চলো শাড়িটা চেঞ্জ করে ফেলি। চুলটাকে সেদিন আমি কেটে ফেলেছি জানো তো, সেদিন বলতে কালকের আগের দিন, পরশু দিন চুলটা কেটে ছোট করে দিয়েছি। ভাবছি চুলগুলোকে কেটে একদম ছেলেদের মতো ছোটো ছোটো করে ফেলবো। কোনদিন মনে হবে কেটেই ফেলবো, কারণ এত চুল ওঠে আর ভালো লাগে না।